তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বিশেষ কয়েকটি অভ্যাস যা আপনাকে আপনার ভালো ভাগ্যকে বয়ে নিয়ে আসবে। তো প্রথম আমি একটা কথা বলি, এই প্রশ্নটা তাদেরই থাকে বেশিরভাগ যারা সত্যি খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং যাদের চারপাশের সিচুয়েশনস খুবই খারাপ। তো যে প্র্যাকটিসগুলোর আমি কথা একটু বলতে চাই, মানে বলবো, বলা ভালো, সেগুলো কিন্তু সত্যিকারের আপনার গেম চেঞ্জার। এটা যদি কেউ করতে পারে, আপনি এইটুকু বলতে পারি, আপনি 3-4 মাসের মধ্যে আপনি দেখতে পাবেন রেজাল্ট, পজিটিভ রেজাল্ট আপনি দেখতে পাবেন। রোজ আপনার সাথে যে লোকে খারাপ ব্যবহার করছে এগুলো কমে আসবে। আপনি কিছু যে পাচ্ছেন না, কিছুই পাচ্ছেন না, নাথিং থেকে কিছু কিছু পাবেন। আচ্ছা, আপনার চাকরি বাকরি নেই, ভালো একটা হঠাৎ করে একটা খবর আসতে পারে। তো এই জিনিসগুলো আপনাকে না প্র্যাকটিস করতে হবে, যদি করতে পারেন তাহলে এই জিনিসগুলো হতে পারে। এগুলো সবই কিন্তু একটা সাধনার পদ্ধতি বলবো, আর কিছুই নয়। 1 নম্বর হচ্ছে কি, pre-Living(spcl) থেকে বাঁচতে হবে আপনাকে। pre-Living(spcl) আমাদের ডেস্টিনিকে আরো শ্রিঙ্ক করে, আর ছোট করে, আর সংকুচিত করে। pre-Living(spcl) নামটা শুনিয়ে বুঝতে পারছেন, লিভিং মানে হচ্ছে থাকা, আর প্রি কথার হচ্ছে কি আগে থেকে থাকা। এটা একটা মানুষের এখন মানে কি বলবো, এত অবসেশনের জন্য হয় pre-Living(spcl), বুঝেছেন? কিছু কেস বলি তাহলে বুঝবেন। আমার মামার ছেলে আছে, ওর রাহুটা খুব ভালো, বুঝলেন, খুব ভালো রাহু, নিশ্চয়ই কোনো ভালো কাজ বাজ করেছে তাই জন্য এত ভালো। যাই হোক, তো ও যখনই কোথাও ঘুরতে যায় বা কোনো জায়গায় যাওয়ার কথা হয় বা কোনো কিছু ভালো কিছু পাওয়ার কথা হয়, ও কি করে জানেন তো, নিজের মাইন্ডের মধ্যে আগে থেকে একটা ড্রয়িং করে নেয়, মানে, এবং সেটা একটা সিনেমার মতন হয় যে ও ভাবে যে, মানে এটার হ্যালুসিনেশনই বলতে পারেন বা ইমাজিনেশনস বলতে পারেন, যে ও দেখে যে ও যে জায়গায় ঘুরতে, ধরুন কোথাটা ঘুরতে যাবে, সেখান থেকে ও ভেবে নিয়ে যে আমি একটা বড় হোটেলে যাব, চলে গেছি, সেখানে পৌঁছে গেছে হোটেলটাতে, বড় গাড়ি করে নেমেছি এবং সেখানে তারপর খাবার দাবার দিচ্ছে, ঘুরছে ফিরছে, কি আনন্দ হচ্ছে, এইগুলো ভাবে। বাচ্চা মানুষ, অনেকই ছোট একদম। তো কি হয়, ও যখন যায় তারপরে কিন্তু দেখে পুরোটাই উল্টো, যা ভেবে গেছিল তার কোনোটাই হয় না। ঠিক একই জিনিস কিন্তু সব জায়গাতেই হচ্ছে। pre-Living(spcl) থেকে বাঁচুন। একটা ছেলে চাকরি ইন্টারভিউতে গেছে, আগের দিন স্বপ্ন দেখছে যে এটা হয়ে গেছে সেটা, স্বপ্ন মানে কি, মানে জাগ্রত অবস্থাতে ইমাজিনেশন করছে, ও তো আর সাধনার তারা বদ্ধ মানে প্রসেসে নেই।
তো দেখছি ওখানে চাকরি হয়ে গেছে, বেশ ভালো টাকার একটা স্যালারি, সবাই তাকে খুব বাহবা দিচ্ছে বা খুব বেশ ভালো আর কি প্রেজিং পাচ্ছে যাকে বলা ভালো। তো হলোই না ইন্টারভিউটাই, সেদিনকে গিয়ে দেখলো যে ইন্টারভিউটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এইটাই বলবো, pre-Living(spcl) থেকে বাঁচুন। এটা যে কি ডেঞ্জারাস জিনিস, আমি যখন বলছি আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন যে আমি কি জিনিসের কথা বলছি, ইমাজিনেশনের কথা বলছি। প্রি ইমাজিনেশন বা pre-Living(spcl) মানে যে জিনিসটা হয়নি এখনো, আপনি আগে থেকেই সেই জায়গাতে গিয়ে নিজের মাইন্ডে গিয়ে সেই জায়গাটাতে অ্যাটেম্প করে সমস্ত কিছুকে হাসিল করছেন। এটা আপনি আগে থেকেই দেখে নিচ্ছেন, দেখে দেখে বেশ খুশি হচ্ছেন, আপনার ডোপামাইন হরমোন রিলিজ হচ্ছে, জন্য আপনার বেশ খুশি খুশি লাগছে আপনাকে, ঠিক আছে? গেছেন ফক্কা, যখন বাস্তবে যখন গেছেন তখন ফক্কা, তখন আর কিছুই আর হলো না। তো pre-Living(spcl) থেকে বাঁচুন। pre-Living(spcl) যে কি ডেঞ্জারাস আপনি জানেন না, কত ভালো ভালো মানুষের ভাগ্যকে খারাপ করেছে এই pre-Living(spcl)। এইবার প্রশ্ন হচ্ছে কি, pre-Living(spcl) কেন আপনার ভাগ্যকে বা আমার ভাগ্যকে সংকুচিত করছে? এতক্ষণে বুঝতে পেরেছেন আমি pre-Living(spcl) বলতে কি জিনিসটার কথা বলছি। আমি বেশি ভনিতা করি না, বেশি ইন্ট্রোডাকশনে যাই না, ডাইরেক্ট সঙ্গে সঙ্গেই আমি চেষ্টা করি আপনাদেরকে বলার, যেটা আমার বলার আর কি দরকার আছে। তো pre-Living(spcl) কেন সংকুচিত করছে? আসলে ব্যাপারটা হচ্ছে, এবার আপনাকে আমি কেন হয় না pre-Living(spcl) করলে আপনার ভাগ্যকে, কেন আপনি ম্যাক্সিমাম 90% লোক pre-Living(spcl) করে, আমি লিখে দিলাম আপনাকে। 90% লোক বলছে না যে চিৎকার চেঁচামেচি করছে যে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কারণ you are pre-living। এবার কেন pre-Living(spcl) আপনার ভাগ্যকে সংকুচিত করে সেটা আমি বলি। আমাদের যে চিন্তাভাবনা আছে এগুলো না আমাদের মনের যে ইমপ্রেশনস, মানে ধরুন যখন একটা ধ্যানের একটা ছোট্ট একটা অনুভূতি, একটা সময় না ধ্যান করতে করতে কি হয়, এনার্জি যখন আপসার্জ হয়, মানে যখন ওপরের দিকে ওঠে, তখন আপনি দেখেন, মানে যারা করে হয়তো অনেকে হয়তো দেখতে পাবে যে একটা বিদ্যুতের গতি নিচ থেকে ওপরে, নিচ থেকে মানে একদম নিচ থেকে, বটম থেকে, মাটি থেকে গিয়ে একদম সোজা মহাশূন্যে, মহা আকাশে গিয়ে ধাক্কা দিচ্ছে এবং সেখানে তরঙ্গ সৃষ্টি হচ্ছে। অনেক সময় অনেকে কালো কালো মেঘের মধ্যে দেখে থাকে, এটা একদম মাটি থেকে একদম সোজা ধাক্কা দিচ্ছে। তো সেটা তো কনসিয়াসনেস অবস্থাতে হয়, মানে যখন চেতনা থাকে সেই অবস্থাতে হচ্ছে। আর pre-Living(spcl) যেটা হচ্ছে, এটা পুরো তখন আপনি আনকনসিয়াস হয়ে যাচ্ছেন।
আনকনসিয়াস হয়ে যাচ্ছেন তো। এবার আনকনসিয়াস মাইন্ড হচ্ছে কি সাবকনসিয়াস মাইন্ডের সাথে যুক্ত। আপনি যখনই আনকনসিয়াস হয়ে যাচ্ছেন কোনো বিষয়ে, আপনার মধ্যে কিন্তু সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ডেভেলপ করছে। মানে আপনি যদি ধরুন মদ্যপান করে খুব নেশা করে থাকেন, আপনার শরীরটাকে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডই ধরে থাকে। Not only that, আপনি যখন ঘুমোন আপনার শরীরটাকে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডই কিন্তু রক্ষা করে, এটুকু জানবেন। মানে আপনি যখনই যখনই আনকনসিয়াস হচ্ছেন তখনই তখনই সাবকনসিয়াস মাইন্ড আপনার শরীর এবং মনের উপর প্রভাব বিস্তার করে আপনাকে কন্ট্রোল করছে। এইবার যদি আসি ভাগ্য বদলানোর বিষয়টায়, pre-Living(spcl) এর বিষয়টায়, সাবকনসিয়াস মাইন্ডে যখন আপনার কনসিয়াসনেস যেটা আছে না, যে চেতনা, শুদ্ধ চেতনা, পিওর কনসিয়াসনেস, যখনই আপনি সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে প্রবেশ করাবেন, আমার কথাগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, যেটা আমি মানে বলবার বা বোঝাবার চেষ্টা করছি, জানি না কতটা বুঝিয়ে উঠতে পারবো, বাট চেষ্টা করছি। আপনার চেতনা মানে আপনার অ্যাওয়ারনেসকে যদি আপনি কোনোভাবে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে প্রবেশ করাতে পারেন, কি বললাম, যদি পারেন, সবসময় যদি অ্যাওয়্যার থাকেন, তাহলে একদিন না একদিন একটা সময় আসবে কি জানেন তো, আপনি ঘুমের মধ্যেও আপনি অ্যাওয়্যার, আপনি জল খাচ্ছেন আপনি অ্যাওয়্যার, আপনি ভাত চিবোচ্ছেন কতবার চেবোচ্ছেন, কতবার রুটিটা চেবোচ্ছেন, 24 বার চেবালেন একটা রুটি, তারপরে গিললেন, নাকি 22 বার চাবালেন, না 32 বার চাবালেন, এগুলো কিন্তু সব এতটা অ্যাওয়ারনেস, মানে এতটা বুঝতে পারছেন, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বলতে চাইছি যে এতটা অ্যাওয়ারনেস যদি আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনার কনসিয়াসনেসকে ইজিলি সাবকনসিয়াস মাইন্ডে যাওয়া যাবে এবং একটা সময় আসবে যখন আপনি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আসলে আমাদের যে প্রারব্ধ কর্মের যে সেটিং বা বাউন্ডারিজগুলো আছে সেগুলো তো বাইরে বাহ্যিকভাবে হচ্ছে, কিন্তু আমাদের যে ক্রিয়মান কর্ম করে যে নতুন যে ভালো কর্ম যে জন্ম দেবো সেটা আমাদের কনসিয়াসনেসের হাতে রয়েছে, চেতনার হাতে রয়েছে। চেতনার মধ্যে ঈশ্বর ওই 30% দিয়েছে। এবার ওই 30%টাকে ওই 70% মানে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে যদি একবার মার্চ করে দিতে পারেন, তাহলে 30%-এর ক্ষমতা আছে ওই 70%-এর মধ্যে কিন্তু ছেড়ছাড় করবার জন্য, যেটা যোগীরা করে, যেটা সাধারণ মানুষ বুঝেও বুঝে উঠতে পারে না। আমি জানি না এই একটা অডিওর মধ্যে আপনাকে পুরোটা আমি বোঝাতে পারবো কিনা। এবার হচ্ছে pre-Living(spcl) এর কথা। pre-Living(spcl) হচ্ছে গিয়ে আনকনসিয়াস হয়ে গেলেন আপনি, তো সাবকনসিয়াস মাইন্ড কি করছে, সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে কিন্তু আপনার সমস্ত কিছু ডেটা রয়েছে।
ডেটা মানে হচ্ছে কি আপনার এই জীবনে কি কি হবে, কি কি ঘটবে, সেগুলো ডেটাগুলো রয়েছে, ঠিক আছে? অলরেডি সেট করা রয়েছে, অলরেডি সেট করা রয়েছে যে আপনি ওখানে গিয়ে এই খাবারটাই পাবেন, লুচি তরকারি পাবেন, আপনি ওখানে গিয়ে মন্ডা মিঠাই পাবেন না, শুধু লুচি তরকারিটাই লেখা আছে। এবার আপনি তো প্রিলিভ করে নিয়েছেন, আগে থেকে সমস্ত সেই জায়গাতে পৌঁছে গেছেন। তো আপনার যে আকাশিক তত্ত্ব আছে, আমাদের চিন্তা ভাবনাকে রিপ্রেজেন্ট করে আকাশ তত্ত্ব, ঠিক আছে? তো আমাদের এই যে বিরাট চিন্তা ভাবনা, মনের ইমপ্রেশন, সমস্ত কিছু ডেটা হিসেবে ওই বড় হার্ড ডিস্কে গিয়ে জমা হয়। আকাশ তত্ত্ব যে ওপরে যে আকাশকে আপনি দেখেন, সেটা সেখানেও না আমাদের সেখানে এইটা এত বড় হার্ড ডিস্ক না, আমাদের মাথার উপরে যে আকাশ তত্ত্ব রয়েছে, এটা এত বড় হার্ড ডিস্ক, আপনি কল্পনা করতে পারবেন না যে আমাদের সমস্ত কিছু আত্মার, জীবাত্মার, ইভেন যারা মরে গেছে বা গত হয়ে গেছে, এই স্থূল শরীর ত্যাগ করেছে, সবার ইমপ্রেশন ওপরে কিন্তু রাখা থাকে। হয়েও ওখানে বিশাল বড় জায়গা আছে, কারণ আকাশ তো বিশাল, আপনি শুধু মাথার উপরে আকাশ দেখছেন, এর উপরে আরো কত গ্যালাক্সিস রয়েছে, এর উপরে মানে বিশাল এই যে শূন্যতা, এই শূন্যতাটার কোনো সীমা নেই, আকাশের কোনো সীমা নেই। খালি নীল আকাশ দেখলে হবে না, এর উপরেও আরো অনেক স্তর রয়েছে, ঠিক আছে? তো কি হচ্ছে, ক্ল্যাশ হয়ে যাচ্ছে। আকাশতত্ত্ব যে জিনিসটা আপনার জন্য রেখেছে সাজিয়ে, শুধু লুচি তরকারি, আপনি সেখানে মন্ডা মিঠাই দিচ্ছেন, তো এবার একটা ক্ল্যাশ হয়ে যাচ্ছে ওখানে, ওখানে ক্ল্যাশ হয়ে যাচ্ছে। এবার যখনই যখনই ক্ল্যাশ হচ্ছে, এবার আকাশতত্ত্ব তো ঠিক করে রেখেছে ওটা, ঠিক আছে? এবার আপনার এক্সপেকটেশন হচ্ছে 10, আকাশতত্ত্ব আপনার জন্য ঠিক করে রেখেছে 5, মানে আপনার জন্য কম জিনিস ঠিক করে রেখেছে, কিন্তু আপনার এক্সপেকটেশন কত? 10। এই যখন ক্ল্যাশ হচ্ছে তখন প্রারব্ধ মেনে নিতে পারছে না, আকাশতত্ত্ব সেটা ঝেলতে পারছে না। আকাশতত্ত্ব মানে ব্যাপারটা কি, আপনার নাম ধরুন মিস্টার এক্স, এবার আপনি সেই নামটাকে জাল জুয়া চুরি করলেন, করে স্যারেদের কাছে জমা দিলেন যে আমার নামে এই একটা বিশেষ কোনো সুবিধা পাওয়ার জন্য, বুঝতে পেরেছেন? আপনার মনে একটা বাসনা জেগেছে, একটা বিশেষ একটা সুবিধা আপনি নেবেন আপনার স্যারেদের কাছ থেকে বা আপনার উচ্চ কর্তৃপক্ষের কাছ থেকে। তো আপনি নাম জুয়া চুরি করলেন, করে আপনি দিলেন, কিন্তু যখনই আপনি ধরা পড়ে যাবেন না, আপনি নাম জাল চুরি জুয়া চুরি করবার জন্য আপনার নাম চেঞ্জ করেছেন, আপনার নিজের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে বা লোভের বশবর্তী হয়ে, তখনই কিন্তু আপনাকে পুরো কেটে বাদ দিয়ে দেবে, আপনার নামটা ওখান থেকে পুরো কিন্তু ডিট্যাচ করে দিয়ে বাইরে ফেলে দেবে, বলবে যে U R out. Same জিনিসটাই কিন্তু আকাশ তত্ত্বের সাথে আপনার চিন্তা ভাবনার সাথে হচ্ছে। যেই মুহূর্তে আপনার চিন্তা ভাবনা লোভ দ্বারা বশবর্তী হবে, pre-Living কেন হয়? লোভের জন্যই তো হয়।
লোভের জন্য হচ্ছে। আপনি পৌঁছাননি সেই জায়গাটাতে, তার আগেই আপনি ভেবে নিয়েছে ও ওই মেয়েটার সাথে আজকে দেখা হবে, ওখানে গিয়ে আমরা এইসব করবো, আমরা বিশেষ কথা বলবো, 5 স্টার হোটেলে যাবো, অমুক করবো তমুক করবো, গিয়ে দেখলেন মেয়েটি আপনার গার্লফ্রেন্ড যাকে আপনার বলেন সেই এলো না, আপনার pre-Living(spcl) ঢুকে গেল, হয়ে গেল। কারণ আপনার যে জিনিসগুলো pre-Living(spcl) হয়, pre-Living(spcl) হয়ই মূলাধার চক্র থেকে। তো আপনি কি করতে চাইছেন? আকাশ তত্ত্বকে আপনি ম্যানিপুলেট করতে চাইছেন, যে জিনিসটা অলরেডি সেট আছে, যে জিনিসটা অলরেডি সেট আছে আপনি সেটাকে ম্যানিপুলেট করতে চাইছেন। আর দিচ্ছে আকাশ তত্ত্ব আপনাকে ঝাড়, বলছে আচ্ছা তোর বেশি বার বেড়েছিস, তোর জন্য ঠিক করে রাখা হয়েছে 5, আর তুই চিন্তা ভাবনা ঢোকাচ্ছিস আমার মধ্যে 10 12 13 15, বিশাল বড় জায়গায় তুই চলে গেছিস, এই সমস্ত হচ্ছে। তাও তখনই আপনি যখন যাচ্ছেন অনেকেই ঝাড় দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর কিছু মানুষ আছে উল্টো, এবার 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 অপোজিটের কথা বলছি, যে মানুষগুলো pre-Living(spcl) করছে না, যে মানুষগুলো pre-Living(spcl) করছে না, আকাশ তত্ত্বকে নিয়ে ছেড়ছাড় করছে না, আকাশ তত্ত্বে যেটা সেট করা রয়েছে সেগুলোকে বলছে যা আমার জন্য সেট করা রয়েছে রয়েছে রয়েছে, না দিলেও কোনো ব্যাপার না, আমি হেঁটে চলে যাব, আমি হেঁটে চলে যাব, আমার কোনো গাড়ির দরকার নেই, খাবার পেলে খাবো, না হলে ফুটপাত থেকে কিছু কিনে খাবো, যদি পয়সা না থাকে তাও খাবো না। এই যার চিন্তা ভাবনা, সে pre-Living(spcl) থেকে, সে pre-Living(spcl) করবে না, মানে ওর ইচ্ছা নেই, ওর আশা নেই, ওর লোভ নেই। এই ব্যক্তি যখন রাস্তার বাইরে বেরোবে না দাদা, কি বলবো আপনাকে, এই সবচেয়ে ভালো গাড়ি পাবে। এর কোনো না কোনো এক ভালো বন্ধু বা অন্য কোনো লোক এসে বলে চলো আমি তোমায় লিফট দিয়ে দিচ্ছি। অথচ সেই মানুষটা তৈরি ছিল যে আমি সে হেঁটে পার হবে, সে হেঁটে যাবে তার গন্তব্যস্থলে, একেই দেবে প্রকৃতি। কারণ কি জানেন, যখন আকাশতত্ত্ব দেখছে যে ব্যক্তিটির কোনো আশা নেই, এবার প্রকৃতি কি, প্রকৃতি না ঠিক উল্টো চালে, আপনি যখন কিছু চাইবেন প্রকৃতি আপনাকে দেবে না, ঠিক আছে, প্রকৃতি আপনাকে কিন্তু তখন দেবে না। এবার যখন আপনি কিছু চাইছেন না তখনই আপনাকে দেবে, কারণ প্রকৃতি চাইছে তার মায়ার মধ্যে থেকে আপনি জড়িয়ে থাকুন, যেহেতু আপনি কিছু চাইছেন না। আর আপনি যখনই কিছু চাইছেন তখন প্রকৃতি আপনাকে ব্যথা দেবে। ঠিক উল্টোটা, আপনি যখন কিছু চাইবেন না আপনাকে ডিট্যাচমেন্ট দেবে, আর আপনি যখন কিছু চাইছেন না আপনাকে সব কিছু দেবে। কি মজা, মানে কি যে ভাবে সৃষ্টিটা তৈরি হয়েছে। আপনি যদি এর মানে কোডিংসগুলো যদি কেউ কোনো বুঝতে পারে প্রকৃতির, মানে অসাধারণ। আপনি যে চাইবেন সেটা পাবেন না, আর যেটা চাইবেন না সেটাই আপনি পাবেন। এর থেকে বেটার আমি কিছু চাইবই না, সবই পাবো। <laughs> আবার এটাও মাইন্ডে নেই যে আমি এটা পাবো, চাইছে না তো, যা জুটেছে জুটেছে, না জুটেছে না জুটেছে। আজকে যদি আমাকে ধরুন আমি অফিসে গেলাম, কেউ আমাকে ঘাড় ধাক্কা ধরে বাইরে বার করে দিল দিল। এই স্টেট যদি আপনি না আসতে পারেন তাহলে আপনি pre-Living(spcl) থেকে বাঁচতে পারবেন না। তার pre-Living(spcl) আপনাকে সারা জীবন কুড়ে কুড়ে খাবে, আর আপনি কিছু করতেও পারবেন না। সাত দেখুন, একটা সিম্পল pre-Living(spcl) নিয়ে বলছি, তাই জন্য 15 মিনিট হয়ে গেছে। এটা সমস্যা, এইটা নিয়ে বলতেই হতো। pre-Living(spcl)টা একটা ডিজিজ হয়ে গেছে এখন, প্রতিটা মানুষ এই জিনিসটা করছে, ভুলটা করছে। pre-Living(spcl) থেকে বাঁচুন, প্লিজ বাঁচুন। এরকম কত উদাহরণ যদি দিতে থাকি, আমি কি বলবো, আপনার 2 ঘন্টা চলে যাবে তবু ইয়ে হবে না। এই আমাদের পাশের বাড়ির একটা ছেলে একটা কন্ট্রাকচুয়াল সরকারি চাকরি পেয়েছে, ওই যারা করে না, ওই কি বলে ওগুলোকে, সিভিক ভলেন্টিয়ার বা এরকম টাইপের কিছু। তো এরা এই ছেলেটি pre-Living(spcl) কি করতো জানেন সারা জীবন? কি কি করতো সারা জীবন pre-Living(spcl)? যে আমি বড় পুলিশ অফিসার হয়ে গেছি। অনেকে আপনাকে শেখাবেন ভাবুন, এটা ভাবুন, ওটা ভাবুন, ভেবে দেখবেন কিচ্ছু হবে না। লাস্টে সিভিক ভলেন্টিয়ার ওই সামান্য পয়সা কুড়ি, জানেন কন্ট্রাকচুয়ালে কীরকম পয়সা কুড়ি দেয়, তো সেরকম একটা হলো। আমি বলছি না খারাপ, ভালো, সে তার মতন হয়েছে, তার ভাগ্যে যেটা ছিল। তার অপোজিটে যে বাড়িটাতে যে ছিল, সেই ছেলেটা কিন্তু সত্যিকারের ভালো সরকারি চাকরি পেয়েছে। কি বলতো জানেন? কোনো pre-Living(spcl) নয়, কোনো pre-Living(spcl) করতো না। ছেলেটা খুব প্র্যাকটিক্যাল ছেলে। ছেলেটা সবসময় বলতো কি যে ওই ঠিক আছে, আমার বাবা মাকে নিয়ে চলে যেতে পারলেই হলো, এরকম একটা কাজ পেলেই হলো, পরীক্ষা দিচ্ছি, নিজের কাজ করে যাচ্ছি, হলে হবে, না হলে না হবে। ছেলেটা প্রাইভেট জায়গাটা চাকরি করতে করতে পরীক্ষাটা দিত, প্রাইভেট জায়গাতে চাকরি করতো, কারণ ওর মধ্যে না সেই আশাটা ছিল না যে আমি চাকরি পাবো, হ্যান পাবো ত্যান পাবো, বড় জায়গায় বড় পোস্টিং হবে, কিচ্ছু এরকম আশা ছিল না। কিন্তু ও অ্যাটলিস্ট ওই কন্ট্রাকচুয়ালের থেকে তো ভালো চাকরি পেয়েছে, আর ভালো জায়গাতে মানে ভালো পার্মানেন্ট চাকরি পেয়েছে, সরকারি চাকরি যেটাকে অরিজিনালি বলে। তো এই জিনিসগুলো হয় pre-Living(spcl) থেকে যদি আপনি না বাঁচেন তাহলে আপনার সঙ্গে এই সমস্ত দুর্ঘটনা বলুন বা যে সমস্ত মিসহ্যাপ বলুন ভাগ্যকে নিয়ে, এগুলো আপনার সাথে হবে। নেক্সট হচ্ছে গিয়ে অত্যাধিক চিন্তাভাবনা করা। অত্যাধিক চিন্তাভাবনা করছেন মানে আপনি ফিউচার নিয়ে বেশি ভাবছেন। আপনি অত্যাধিক বেশি ভাবছেন মানে ফিউচার নিয়ে বেশি ভাবছেন, মানে আপনি কি নিজেকে কীভাবে সেভ করবেন, কীভাবে টাকা রোজগার করবেন, মেনলি কিন্তু টাকা, মানে এখনকার দিন বেশিরভাগই হচ্ছে অর্থ, অর্থ সম্বন্ধীয়, ঠিক আছে। তো বেশি ভাবছে সব কিছু নিয়ে, আমার গার্লফ্রেন্ড যদি ছেড়ে চলে যায়, অমুক যদি না হয়, তারপর যদি কাজ চলে যায়, কেউ যদি না থাকে, একলা থাকবো কি করে, তো নানান ধরনের চিন্তা।
এই যে চিন্তা যত বেশি, চিন্তা হলে কি হয় জানেন তো, আমাদের মনে যে একটা তরঙ্গ সৃষ্টি হয়, চিন্তা যত বেশি হবে। তো চিন্তা হলে পরে তরঙ্গ যে সৃষ্টি হলো, ফলে কি হয়, আমাদের নিচের যে চক্র আছে মূলাধার, সেটা না মানে ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না। এমনিতেই মূলাধার এমনি কারোরই ক্লিয়ার নেই, যারা শুনছে জানি না কতজন এটাকে করতে পেরেছে, ঠিক করতে পেরেছে। আমি আসবো আমার নেক্সট পয়েন্টটাতে, আমি এটা নিয়ে আলোচনা করবো, করে আমি শেষ করে দেবো। তো যত চিন্তা ভাবনার ওয়েব যত বেশি, মূলাধার আনক্লিয়ার, মানে ক্লিয়ার নয়, পরিষ্কার থাকে না, স্বাধিষ্ঠানও ক্লিয়ার থাকে না। আর ওপরের চক্রে আপনার এনার্জি যতক্ষণ না হিট করবে, মানে নিচ থেকে ওপরে একটা কিছু কথা বললাম না, মাটি থেকে বিদ্যুৎ গিয়ে একদম ওপরে গিয়ে হিট করবে, ওটা যতক্ষণ না হবে না দাদা আপনার বা দিদি বা বোন যারা আমায় শুনছো, ভাই যারা আমাকে শুনছো, তুমি না তোমার ভাগ্যকে না সেই মানে না চাইতেই পেয়ে যাওয়া, এই যে জায়গায় তুমি যেতে পারবে। তুমি দেখবে কিছু কিছু মানুষ আছে বেপরোয়া, মানে কোনো পরোয়া করে না কিছু, দেখবে ওরা সবকিছু মোটামুটি পেয়ে যায়, কিছু না কাজ করলেও ঠিক আছে, ও ঠিক আছে একটা কাজ পেয়ে গেল, কোনো চিন্তা নেই ভাবনা নেই, ও ঠিক চলে যাচ্ছে, মানে ওদের মধ্যে ও সব কিছু চলে যাবে, ও সব ঠিক হয়ে যাবে, এরকম টাইপের একটা ব্যাপার। আর হয়েও যায়, আর হয়েও যায়, দেখবেন ও হয়েও যায় জিনিসটা। তো অত্যাধিক চিন্তা ভাবনা কি করে যে আমাদের এনার্জিকে ওপরে উঠতে বাধা দেয়। এই জন্য দেখবেন ধ্যানে যারা আর কি বসে নো মাইন্ড স্টেটে যাওয়ার কথা বলে। কেন বলে? দেখুন তখনকার দিনের মুনি ঋষিরা কিন্তু আমাদের মতন গবেট ছিল না, প্রথম কথা। ওরা এমনি এমনি ডিট্যাচমেন্ট, এমনি এমনি ব্রহ্মচর্য পালন করা, এমনি এমনি মৌনব্রত ধারণ করা, এমনি এমনি নো মাইন্ড স্টেটে থাকার কথা বলেনি কিন্তু। ওরা অনেক ইন্টেলিজেন্ট, এখনকার যে সায়েন্টিস্ট আছে তাদের থেকেও ওরা বেশি ইন্টেলিজেন্ট। আপনারা ভাবুন কোনো যন্ত্রপত্র ছাড়াই বসে বসে কিভাবে এগুলোকে কি হবে না হবে সেগুলোকে লিখে দিয়ে গেছিলো, একদম সঠিক বিচার করে দিয়ে গেছিল। ভেবে দেখেছেন? ওরা কিন্তু এই মুনি ঋষিগুলো, আমাদের ভারতীয় মুনি ঋষিরাগুলো কত ইন্টেলিজেন্ট ছিল তাহলে ভাবুন। এমনি এমনি আপনাকে বলেছে আপনি ডিট্যাচমেন্ট পালন করুন, আপনি সব কিছুই ফিরে পাবেন, এমনি এমনি বলেনি। আমাদের কষ্টগুলোকে দূর করবার জন্যই তারা এগুলোকে চেষ্টা করে গেছেন এবং তারা সেগুলোকেই লিপিবদ্ধ করে গেছেন। তো 2 নম্বর তাহলে কি বললাম, যে চিন্তা ভাবনা না করা, অতিরিক্ত চিন্তা ভাবনা না করা, তাহলে আপনার এনার্জি নিচে পড়ে থাকবে, বুঝতে পেরেছেন? সেই কি বলে জলের মধ্যে আয়রন ফায়রন দেখবেন নিচের মধ্যে থুপ হয়ে স্তূপ হয়ে বসে থাকে, তেমনি আমাদেরও এনার্জি যদি আমরা অত্যাধিক যদি চিন্তা ভাবনা করি তাহলে সেটা নিচে বসে থাকবে, সেটার উপরের দিকে সার্চ হবে না, কারণ ও না অ্যাক্সেস পাবে না। ও যখন উপরে উঠবে আপনার মধ্যে ইনার্শিয়া তৈরি হবে। দেখবেন একটা জিনিস যখন নিচ থেকে উপরে উঠছে আপনার মধ্যে কিন্তু একটা ইনার্শিয়া হবে, ফলে আপনার প্রচণ্ড চিন্তা ভাবনা আসবে, ফলে ও না উপরে গিয়ে বাধা খেয়ে আবার নিচে ধাক্কা খেয়ে পড়ে যাবে।
এরকম করবেন না। বেশি চিন্তা ভাবনা করলে পরে কি হয় জানেন তো, এনার্জিটা উপরে উঠলো না, আপনার ভাগ্যটা আপনি একটু একটু এই আমি যে প্রসেসগুলো বলছি আপনাকে, আপনার ভাগ্য ভালো হবে, মানে কিছুটা ভালো হবে, যে আপনার যে খারাপ একদম ডাহা খারাপ চলছে সেখান থেকে ভালো হবে যদি আপনি রোজ এগুলো প্র্যাকটিস করেন। নো মাইন্ড স্টেটে থাকা দ্বিতীয় নম্বর পয়েন্ট। তৃতীয় নম্বর হচ্ছে মূলাধার চক্র সম্পর্কে সামান্য বলে শেষ করে দেবো। এবার একটু সামান্য লম্বা হয়ে গেছে বোধহয়, দাঁড়াও একটু দেখিনি টাইমটাকে, 21 মিনিট হয়ে গেছে, মাফ করবেন একটু লম্বা হয়ে গেল, তো সবাইকে সরি বলে নিলাম, <clears throat> একটু একটু লম্বা হয়ে গেল এটা। তো মূলাধার চক্র কথা না বললে এটা শেষ করা যাবে না। আমাদের ভয়, লোভ সবকিছুতে মূলাধারেই সিল করা থাকে, বুঝেছো তো? তো যাদের এবার মূলাধার চক্রকে না, মানে ওখান থেকে যদি তুমি এনার্জিকে আপসার্চ করো, মানে ওপরের দিকে যদি তুমি নিয়ে যেতে চাও, ঠিক আছে, ওই যে একটু আগে বললাম নো মাইন্ড স্টেট থাকে, সেটা তো লাগছেই, সাথে সাথে না তোমার মূলাধারের উপর না মানে কন্ট্রোল থাকতে হবে। এই যে কিছু মানুষ দেখবেন এত সেক্স প্রবণ, কন্ট্রোল করতে পারে না, ওই জন্য এনার্জি লস হয়ে যায়, এনার্জি লস হয়ে যায়, বুঝেছো তো? মূলাধার যার যত শক্তিশালী তার কিন্তু সেই জিনিসটার প্রতি কিন্তু দখল থাকবে, ঠিক আছে? তো ফলে কি হয়, মূলাধার যখন তোমার অ্যাক্টিভেট হয়ে গেল না, মূলাধারকে তুমি যদি পরিষ্কার করতে যদি শুরু করে দাও, কিভাবে করবে? মূলাধারের প্র্যাকটিস করতে হবে, মূলাবন্ধ প্র্যাকটিস করতে হবে, যে লকসগুলো আছে না, ট্রাই লকস, সেগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। অবভিয়াসলি আমি বলবো হ্যাঁ, কোনো গুরুর কাছ থেকে দেখি, কারণ তারপরে যে শরীরের যে চেঞ্জেসগুলো আসবে সেগুলো তোমাকে কিন্তু হজম করতে হবে, ঠিক আছে? তো মূলাবন্ধ যেরকম প্র্যাকটিস করে তোমরা দেখে নিও, যেখানে যেরকম করো, এটা কোনো মানে খুব গতিশীলভাবে করতে যাবে না, নর্মালভাবে যেরকম করো, ভালো প্র্যাকটিস, খারাপ নয়, আস্তে আস্তে ঠিক হতে পারে। এবং তার সাথে সাথে এবার বিশুদ্ধ চক্র অ্যাক্টিভেট করা কিন্তু তোমার আমার হাতে নেই। বিশুদ্ধ চক্র হচ্ছে তুমি যত পিউরিফাইড হবে অ্যাজ আ হিউম্যান বিং, বিশুদ্ধ চক্র একবার পিউরিফাইড যদি হয়ে যায়, বিশুদ্ধ চক্র যদি একবার তোমার অ্যাক্টিভেট হয়ে যায়, তাহলে কিন্তু বিশুদ্ধ চক্রের পাওয়ার আছে, তোমার নিচের যত এনার্জি আছে সবগুলোকে টেনেও নিজে হোল্ড করে নেবে, উপরে টেনে তুলবে। বিশুদ্ধির সেই ক্ষমতা আছে। এবং পরক্রমে মেডিটেশনের ফলে এই বিশুদ্ধি সেই এক্সট্রা যে এনার্জিসগুলো আছে এগুলো থার্ড আইকে দেবে, এবং থার্ড আই পরক্রমে সেটাকে সহস্রারকে দিয়ে বাইরে বার করে দেবে, তোমার ভাগ্য ভালো হয়ে যাবে। এটাই আমি জাস্ট বলতাম। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে এবং সময়ের অভাবের জন্য আরও কিছু বলা হলো না। আবার যদি কোনো সময় এটা নিয়ে যদি আলোচনা করি তাহলে অবশ্যই বলবো। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সবাই একে অন্যের কাঁধে হাত রেখে ভালোভাবে চলো, মানুষের সাহায্য করো এবং ব্যাস সেলফলেস কিছু কাজ তো এমন করো যেটা সেলফলেস থাকে অ্যাটলিস্ট। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ, আজকে আসলাম।